আমার বিয়ে ছয় বছর চলে, আমার শ্বশুর আব্বা প্রথমবার আমার বাসায় আসবেন। আমি আমার শ্বশুর শাশুড়ির সঙ্গে কেন থাকি না, তাদের সঙ্গে কি আমার সম্পর্ক ভালো না, এইসবই বলবো আজকে, চলেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আমার আরো একটি ডেলি ব্লগ ভিডিও নিয়ে, অফকোর্স অনেক দিন পর। এই যে দেখতে পারছো টুকটাক বাজার করা হয়েছে, ওই যে আমাদের বাসায় মেহমান আসবে সেই জন্য। আমি কিন্তু আমার গত ভিডিওতে বলেছিলাম যে হঠাৎ করে ফোন এসেছে যে বাসায় মেহমান আসবে, যার কারণে আমরা খুব জলদি হচ্ছে কক্সবাজার থেকে ব্যাক করেছি, না হলে কিন্তু আমাদের আরো একদিন থাকার প্ল্যানিং ছিল। এখন বাজে হচ্ছে সকাল সাতটা। আমি ঘুম থেকে উঠেই নাস্তা বানাচ্ছি, আর তোমাদের ভাইয়া কিন্তু অলরেডি আমাদের সেই মেহমানকে আনতে চলে গিয়েছে। তোমরা তো জানো আপুরা যে আমি সবসময় ফ্রোজেন রুটি, ফ্রোজেন পরোটা খেয়ে বেঁচে আছি, বাট হঠাৎ আজকে কেন সকাল সকাল নাস্তা বানাচ্ছি সেটা বলতেছি। তার আগে দেখো কি কি করলাম বলে নেই। এখানে আমি হচ্ছে চনার ডালটা রান্না করে নিচ্ছি, এটা দিয়ে রুটি দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগবে। তো চুলায় হচ্ছে ওগুলো হতে থাক, আর এই পাশে হচ্ছে আমি রুটিগুলোকে বেলে নিচ্ছি। আর রুটি বেলতে বেলতেই কিন্তু তোমাদের ভাইয়া হচ্ছে চলেও এসেছে, আর আমাদের সেই মেহমানে কিন্তু চলে এসেছে। তো তোমাদের ভাইয়া যেহেতু এসেছে, আমি রুটিগুলো বেলবো, আর তোমাদের ভাইয়া হচ্ছে ঝটপট করে ছেঁকে নিবে, তাহলে কিন্তু খুব জলদি কাজটা শেষ হয়ে যাবে। আমার শ্বশুর আব্বা প্রথমবার আমার বাসায় আসতেছে, আমার বিয়ের ছয় বছর হয়ে গেছে, তিনি প্রথমবার আমার বাসায় আসতেছে, তার জন্য এতটুকু কষ্ট তো করাই যায়। এখন বলি আমার শ্বশুর আব্বা ছয় বছর পর কেন আমার বাসায় আসতেছে। সত্যি কথা বলতে আমার শ্বশুর আব্বা কখনো এই জীবনে কখনো উনি হচ্ছে শহরে আসেই নাই। এখন থেকে বিশ বছরও বেশি আগে তিনি একবার শুধু ঢাকায় গিয়েছিলেন, তাও অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা কাজে, তাছাড়া তিনি আর কোথাও কখনো যাননি। সত্যি কথা বলতে আগের কালের মানুষ তো গাড়িতে চড়তে অনেক বেশি ভয় পায়, আর গাড়িতে চড়লেই তিনি অসুস্থ হয়ে যায়, বমি করেন। আর এখন কিন্তু অনেক বেশি বয়সও হয়ে গিয়েছে, সব মিলে আর কি আসা হয় না। তবে আমার শাশুড়ি আম্মা কিন্তু বছরে দুইবার শহরে আসেন, বিভিন্ন কাজে আসেন, আমাদেরকে দেখতেও আসেন। এর আগেও কিন্তু অনেকবার আমরা চেষ্টা করেছিলাম যে আমার শ্বশুর আব্বাকে কিভাবে আনা যায়, তাকে অনেকবার বুঝাইছিলাম যে আব্বা চলেন একবার দেখে আসবেন যে আপনার ছেলে মেয়ে কোথায় থাকে। ছেলে মেয়ে বলতে চট্টগ্রামে কিন্তু তোহার বাবা আর তোহার ফুপি থাকে। তোহার বাবারা হচ্ছে তিন ভাই এক বোন, তো দুই ভাই তো গ্রামেই থাকে, আর তোহার বাবা আর তোহার ফুফি হচ্ছে শহরে থাকে। বাট তিনি কখনোই আসতে রাজি হননি। আজকে হঠাৎ করে আমরা যখন কক্সবাজারে গিয়েছিলাম, ফোন পেলাম যে তিনি শহরে আসবেন, আমরা তো বিশ্বাসই করতে পারতেছিলাম না। দুলাভাই হচ্ছে বরিশাল গিয়েছিল, দুলাভাই বলতে আমার ননদের যে জামাই আছে তিনি হচ্ছে বরিশাল গিয়েছিল। এবার তো ভাইয়া হচ্ছে আব্বাকে ছাড়া আসবেনই না, তো ফাইনালি হচ্ছে শ্বশুর আব্বা আসতে রাজি হয়ে গিয়েছে। এই তো বলতে বলতে কিন্তু তারা কিন্তু সকালবেলা চলেও এসেছে। আব্বা এসেছে কিন্তু আরো দুই দিন আগে, দুই দিন আমার ননদের বাসায় ছিল, আজকে হচ্ছে আমাদের বাসায় আসবেন। এই জন্যই তোহার আব্বু সকাল সকাল ওনাকে আনতে চলে গিয়েছে। সত্যি কথা বলতে আমি যে রিলস গুলো বানাই সেগুলো দেখে অনেকেই মনে করে যে আমার শ্বশুর শাশুড়ির সঙ্গে আমার সম্পর্ক ভালো না। অনেকেই বলতে যারা আমাকে চিনে না তারা তো মনে করে, আমার অনেক আত্মীয় স্বজন যারা আছে তারাও মনে করে। আমি আপনাদেরকে এটা বুঝাইতে আসতেছি না যে আমার শ্বশুর শাশুড়ির সঙ্গে আমার সম্পর্ক অনেক বেশি ভালো। এই যে দেখেন, এই বছরটার হিসাব দেখেন, রোজার পরে কিন্তু আমরা বাড়িতে গিয়েছিলাম, তারপরে কিন্তু আমার শাশুড়ি আবার চট্টগ্রামে এসেছিলেন। সেই ভিডিওগুলো কিন্তু আমি শেয়ার করেছি, জানি না আপনারা কে কে দেখেছেন। এই যে আমার শাশুড়ি যাওয়ার দুই কি তিন মাস পর আবার আমার হচ্ছে শ্বশুর আব্বা আসতেছেন, আর আমাদের বাড়ি কিন্তু অনেক দূরে। আবার দেখবেন আব্বা যাওয়ার দুই মাস পরেই হচ্ছে আবার আমার শাশুড়ি আম্মা আসবে, তারপর হচ্ছে আবার দুই তিন মাস পর আমরা যাব, এমন করে কিন্তু চলতেই থাকে। আর বরিশালে কিন্তু আমার শাশুড়ি আম্মারও সাজানো গোছানো একটা বিশাল বড় একটা সংসার আছে, তিনি তো সেগুলো ছেড়ে আমাদের কাছে এসে পড়ে থাকতে পারেন না। আর আমরাও কিন্তু শহরে প্রয়োজন ছাড়া থাকি না, এটা কিন্তু অনেকেই বুঝতেই চায় না। আর আমরা যে শহরে থাকি এতে করে কিন্তু আমার হচ্ছে শ্বশুর শাশুড়ির কোনো সমস্যা নাই। ভাই, রিলসগুলো কিন্তু আমার জীবন ধারা না, যে লং ভিডিওগুলো দেখেন সেগুলো কিছুটা আমার জীবনের একটা অংশ। আজ তোমাদের সঙ্গে অনেক অনেক বক বক করলাম, বক বক করতে করতে কিন্তু আমার সবগুলো রান্না শেষ হয়ে গিয়েছে। আজকে চিংড়ি মাছ রান্না করেছি, পাতাকপি ভাজি করেছি, গরুর মাংস রান্না করেছি, ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে রান্না করেছি। আব্বা হচ্ছে নাস্তা করার পর একটু রেস্ট করতেছিল, আর এখন হচ্ছে নামাজ পড়তে চলে যাচ্ছে। দেখো অনেকটা কিন্তু বয়স হয়ে গেছে। আর এইদিকে তো আমি আমার রান্না বাড়াগুলো করেই নিলাম। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাইও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।